এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো এখন বাজে ঘড়িতে সকাল 6টা, আর আমরা বেরিয়ে পড়েছি এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। তো ব্যাগপত্র নিয়ে ভোরবেলায় বেরিয়ে পড়েছি। আমরা কিন্তু দীঘা বা পুরী এসব কোথাও যাচ্ছি না, আমরা যাচ্ছি দিদি নাম্বার ওয়ানে।
কেমন লাগছে আপনার? ভয় লাগছে? না, ভয় লাগছে না, একটু টেনশন হচ্ছে, কিন্তু ভয় করছে না। তোমার ভয় করছে?
আমার ভীষণ, আমি করতেই চাইনি, দিতেও চাই না। এখনো যদি আমায় ক্যান্সেল করে যায় আমি বেঁচে যাবো।
না না, জিততে হবে, জিততে হবে। হ্যাঁ, এটা আমরা এগোচ্ছি প্রগতির দিকে ব্যাগপত্র নিয়ে।
ভালো দার্জিলিং যা সব মিটে গেল।
তো দেখো চারিদিকটা পুরো কুয়াশা হয়ে আছে,
দেখ না দাঁড়িয়ে থেকে ঢুকবে কোথায়, এই কুয়াশা নাকে ঢুকবে ঠান্ডা।
আর পুরো ভোরবেলা এখন সবাই ঘুমাচ্ছে আর আমরা বেরিয়েছি।
বাপি ঢুকবে না।
তো জাস্ট দারুণ লাগছে।
তো আমাদের কল টাইম ছিল সকাল 9টা, আর আমরা 9টার মধ্যেই দেখো চলে এসেছি দিদি নাম্বার ওয়ানের সেটে। এটা হচ্ছে জি বাংলা দিদি নাম্বার ওয়ান, দাদাগিরি, সারেগামাপার সেট, DRR studio. বেশ বড় জায়গাটা ছিল, এদিকে পার্কিংয়ের জায়গা ছিল, আর এদিকে জায়গাটা অনেকটা বড় ছিল, পিছনেও অনেকটা জায়গা আছে, সব তোমাদের ঘুরিয়ে দেখাবো। আর এখানটা দেখো বসার জায়গাও ছিল, তোমরা চাইলে বসতেও পারো। তো আমরা এখানে কতগুলো ফটো ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম। আর চলো তাহলে চারিদিকটা ঘুরে দেখি কী কী আছে। এইটা হচ্ছে এসে দেখলাম যে এটা সারেগামাপার মানে রিহার্সাল রুম, এখানে সব রিহার্সাল হয়।
হুম,
আর এই দিকটা দেখো একটা বড় পুকুর আছে, পুকুরটা দেখে মানে সেটা গ্রাম গ্রাম ফিল আসছে। এখানে কতগুলো হাঁসও চড়ছে, তোমাদেরকে দেখাবো। দেখো কত হাঁস, কি সুন্দর পরিবেশটা লাগছে। আর যেহেতু শীতকালে সকাল, তো বেশ কুয়াশা ভরা ছিল, খুব সুন্দর লাগছিল। আর চারিদিকে দেখো কত ফুল গাছ বসানো, এই ফুল গাছগুলো দেখে সত্যি মনটা একদম ভালো হয়ে গিয়েছিল।
হ্যাঁ,
আর চারিদিকটা যখন ঘুরে দেখলাম বিশাল বড় জায়গা, আর এখানে সব নানা রকম সিরিয়ালের যে সেট হয় না, সেরকম সেটের কিছু ধ্বংসাবশেষ মতো পড়ে আছে, মানে কোনোটা নষ্ট হয়ে গেছে এরকম, কিন্তু এখানে সব এলোমেলো করে পড়েছিল। তো চলো অনেক তো ঘোরা হলে, এবার ভেতরে যেতে হবে। তো এইটা হচ্ছে দিদি নাম্বার ওয়ানের সেট, মানে এর ভেতরে দেখো আমরা চলে এসেছি। এখানেই দিদি নাম্বার ওয়ান শুটিংটা হয়। সব অডিয়েন্সরা এই দিকটা বসে, সেটা তোমাদেরকে দেখাবো। আর পার্টিসিপেন্টরা ওপরে থাকে, আর রচনা ব্যানার্জি আমাদের, তিনি তো মাঝখানে থাকেন। তো দেখে জাস্ট দারুণ লাগছিলো, যেটা আমরা এতদিন টিভিতে দেখি সেটা এখন দেখলাম। আর দেখো এইদিকে অডিয়েন্সের জায়গা, এখানে আমরা বসবো আর কি। আর মা আর বৌদি খেলবে।
না,
তো খেলার সময় তোমাদেরকে দেখাতে পারবো না, তাই ঢোকার সময়টা তোমাদেরকে দেখে নিলাম। দেখো এইদিকে সব ক্যামেরা সেটিং, অনেক লোকজন থাকে ভিতরে, তো সবাই ছিল।
হ্যাঁ,
এখন দেখো সবাই স্টেজে উপরে উঠে গেছে মায়েরা, মানে মা আর বৌদি। তো এখন সব আমরা বসে পড়বো এখানটা, আর তারপরে খেলা শেষ হয়ে যাওয়ার পর তোমাদের সাথে আবার দেখা হবে। তো এখন ভালো করে দেখে নিই, আর দেখা যাক মা কীরকম খেলে। তো এখনও রচনা দিয়ে আসেনি, তো দেখা যাক আসলে হেভি লাগবে। তো আমাদের খেলা কমপ্লিট হয়ে গেছে আর আমরা সবাই বাইরে চলে এসেছি। দেখো আমাদের গিফটগুলো সব প্যাকিং হয়ে গেছে, এবার আমরা যাবো বাড়ি। তো বাড়িতে এসে তো আজকে রান্নাবান্না কিচ্ছু মায়েরা করেনি, আর বাইরে থেকে বিরিয়ানি কিনে নিয়ে আসা হয়ে গিয়েছিলো। রাতের খাবারটা জাস্ট জমে গিয়েছিলো। সকালে তো ওখানে যাও খেয়েছিলাম, আর রাতের বিরিয়ানিটা জাস্ট জমে গেছে। তো এখন আমরা সকালে গিফট দেখতে বসেছি যে কী কী গিফট পেয়েছি। রাত্রে আস্তে আস্তে মানে অনেকটা রাত হয়ে গেছিলো, তো তাই রাতে আর কিছু দেখা হয়নি, সব এনে উপরে তুলে রাখা হয়েছিল। তো সকালে আমরা বসেছি সবাই মিলে যে দেখা যাক কী কী গিফট পেলাম। তো প্রথমেই ছোটো থেকে শুরু করছি। দেখো মিও আমোরের অনেক কিছু গিফট পেয়েছি, এই বিস্কুট, কুকিজ, প্যাটিস, কেক, অনেক কিছু ছিল, আর যেগুলো কিন্তু মানে খেতে খুবই ভালো। আর মিও আমোরের বেশিরভাগ আমরা কেকই খেয়েছি, এইসব কিছু কিন্তু কেনা হয়নি কোনোদিনও। অনেকে কেনে কিন্তু আমি কোনোদিনও কিনে খাইনি। কেকই খাওয়া হয় বেশিরভাগ, কিন্তু প্যাটিস, বিস্কুট, চিপস এইসব কিছু খাওয়া হয় না। তো খেয়ে দেখলাম হ্যাঁ বেশ ভালো, মিও আমোরের জিনিস তো অবভিয়াসলি ভালোই হবে, তাই না? তারপরে দেখো বসুমতির বাসমতি চাল তো সবাইকে দিয়ে যাচ্ছে, এইটা কিন্তু বেশ ইন্টারেস্টিং লেগেছে আমার, কারণ কি সুন্দর মানে মানে ছড়া কেটে বলে না, অ্যাড দেয় বসুমতির বাসমতি, তো আমার খুব ভালো লেগেছে ওইটা। আর এখানে দেখো খুকুমনির আলতা, সিঁদুর, তারপরে এটা জ্যাক অলিভ অয়েলের একটা ট্রে, যা বড় বড় তেলগুলো দিয়েছে না, মানে অনেক দিন কেটে যাবে আমাদের, অনেক বছর কেটে যাবে বলতে গেলে। আর এখানে দেখো গ্লিসারিন সাবান ছিল। আর এই মশলার প্যাকেটগুলো 500 করে এক একটা মশলা আছে, মানে জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব 500 করে প্যাকেট। আর এখানে দেখো এক বক্স আমার জন্য পাঠিয়েছে স্পেশাল গিফট, মানে বিরিয়ানি মশলা, মানে যত ইচ্ছে বিরিয়ানি করো বিরিয়ানি মশলা অফুরন্ত দিয়ে দিয়েছে। আর তো এটা খুব কাজে লেগেছে। আর এখানে দেখো এটা একটা কুকার, মাল্টি কুকার, মানে এখানে এটাতে অনেক কিছুই কুক, মানে তুমি তোমার যেটা ইচ্ছে তুমি সেটাই কুক করতে পারবে, অনেক কিছু মানে ভালোই হয়েছে। ইলেকট্রিক এটা, গ্যাসের কোনো প্রয়োজন নেই, তুমি ইলেকট্রিক সুইচ মেরে দাও, সব হয়ে গেল, ঝামেলা মিটে গেল। তো এইটাও একটা খুব ভালো গিফট হয়েছে। আর এইটা দেখো, এটা তো আমার ভীষণই পছন্দের একটা গিফট, মানে এটাকে দেখে মনে হচ্ছিলো যে কীরকম হবে, কিন্তু বাড়িতে নিয়ে আসার পর জাস্ট দারুণ লাগছে। মানে একটা এর ভাইবটা না, এর লুকটা একটা মানে কী বলবো দারুণ, খুব সুন্দর এটা। আর কোয়ালিটিটা দেখতে তো খুবই ভালোই লাগছিলো। আর এটা দেখো প্রেস্টিজের একটা ইন্ডাকশান ওভেন, ইন্ডাকশান ওভেন তো অবভিয়াসলি ভালোই দিয়েছে, আর কোম্পানিটাও ভালো, তো এটা ভীষণ কাজে লাগবে। আর এই ডিনার সেটটা আমাদের বাড়িতে অনেকই আছে, কিন্তু এরকম ডিনার সেট আমি দেখিনি। মানে আমরা যেটা নর্মাল কিনি সেখানে যেটা থাকে, আর এখান থেকে যেটা দিয়েছিলো সেখানে অনেক হিউজ পরিমাণে অনেক কিছু ছিল। মানে তোমাদের কাছে সবটা দেখাতে পারছি না, এর নিচে নিচে কিন্তু অনেকগুলো করে প্লেট, অনেকগুলো করে বাটি ছিল। তো আমরা দেখে অবাক, আর সঙ্গে চামচও দিয়েছিলো, ব্যাস দারুণ। আর এইটা দেখো আমাদের শো স্টপার গিফট তো চলে এসছে, এটা খোলা হচ্ছে। তো দেখো, হ্যাঁ দেখে তো করে নিশ্চয়ই বুঝতে পেরে গেছে যে এটা কি, এটা হচ্ছে মাইক্রোওভেন। তো মাইক্রোওভেনটা এইটা কিন্তু একটা দারুণ গিফট হয়েছে, মানে আমাদের ভীষণ কাজে লাগবে।
তো এটা প্রথমে দেখে বুঝতে পারছিলাম না যে কী করতে হবে না করতে হবে, তার মধ্যে তো প্রথমে ছিল না, জানি না, সব দেখেছি টিভিতে এমনি।
কারণ এই সুইচটা টিপলে খুলে যাবে, আর এখান থেকে সব সেটিং করা যাবে, এইটা হবে।
তারপরে ইনস্ট্রাকশন দেওয়া ছিল যে কাগজটাতে, সেটা দেখে বুঝতে পারলাম যে কীভাবে এটা অন করতে হয় বা কীভাবে এটা চালু করতে হয়, মানে সবটা বুঝে গেছি এখন।
হ্যাঁ, এটা ভিতরে সাজানো আছে। আমাদের সব গিফট ওপেন করা হয়ে গেছে এখন। আর এইটা হচ্ছে আমাদের দিদি নাম্বার গিফট, এটা খুবই ভালো হয়েছে।
তো দেখো এই গিফটটা বেশ ভালোই হয়েছে। তো দিদি নাম্বার ওয়ান থেকে যে যে গিফটগুলো পেয়েছি সব গিফটের কোয়ালিটি ওয়াইজ খুবই সুন্দর, খুবই দারুণ।
আর বাকি সব
তো আজকের ব্লগটা এখানেই শেষ করতে হচ্ছে। তো আশা করছি সবার খুব ভালো লেগেছে, একটা লাইক করে দিও। আর আমার মা আমার কাছে দিদি নাম্বার ওয়ান ছিল, আছে আর থাকবে সব সময়।